গিয়েছিলেন আপনারা, কি অভিযান করলেন, কি উদ্ধার হলো, যদি বিস্তারিত বলেন।
আজকে বিকাল 3টার দিকে বিএসএফের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিইউপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। তো সোনামুড়া পিএস থেকে আমি এখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রি সার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল 42 কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো <clears throat> সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই। তারপর আমরা আসামি ওনার নবীর হোসেন এবং গাঁজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তার বয়সটা কত স্যার?
ওনার বয়স 42, 38 বছর হবে।
কি মনে হয় আপনার, গাঁজাটা কি বাংলাদেশে পাচারের জন্য মজুদ ছিল না?
এখানে হয় এরকমই মনে হচ্ছে, গাঁজাগুলা ওরা স্মাগলিং করার জন্য বা বাংলাদেশে পার করার জন্য ওনার ঘরে রেখেছিল। তো বাংলাদেশে পার করতে পারেনি, ওরা সুযোগ পায়নি। এর মধ্যে সিক্রেট খবর চলে আসে বিএসএফের কাছে। তো বিএসএফের খবর পেয়ে আমরা বিএসএফও এখানে সঙ্গে সঙ্গে ওনার বাড়ি কর্ডন করে, আমরাও খবর পেয়ে যাই। তো তারপরে আমরা আমাদের অ্যাকশন করি।
না, অনেক সময় তো স্যার দেখা যায় সত্যিকারের যিনি মালিক তার গাঁজা অন্য বাড়িতে লুকিয়ে রাখে। আসলে কি ঠিক সে কি সত্যিকারের মালিক নি যে আপনারা যে গাঁজাগুলো যে রিকভার করলেন আজকে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে যে এটি গাঁজাটি ওনারই, ওনার নিজের, মানে নিজেরই।
আচ্ছা, আচ্ছা।
কারণ এই ধরনের কোনো মানে আমরা ওনাকে জিজ্ঞাসা করার পরে এমন কোনো খবর আমরা পাই নাই। হ্যাঁ, যতটুকু আমরা ওনাকে জিজ্ঞাসা পেয়েছি, গাঁজাগুলি ওই রেখেছিল ঘরের মধ্যে।
ওনার কিচেন ঘরের মধ্যে গাঁজা রাখা আছে, মানে উনি নিজেই গাঁজাগুলো রেখেছেন, হয়তো উনি সুযোগ পাননি সেগুলাকে পাচার করার জন্য।
তার বিরুদ্ধে কি আগে কোনো মামলা ছিল সোনামুড়া থানায়?
না, সেটা এক আমাদের রেকর্ড দেখতে লাগবে। এখন আপাত দৃষ্টিতে তো এমন মনে হচ্ছে না, বা রেকর্ড না দেখে আমি বলতে পারবো না। ওনার প্রিভিয়াস হিস্টোরি সম্পর্কে আমাদের রেকর্ড দেখতে লাগবে। উসকে বাদ
গিয়েছিলেন আপনারা, কি অভিযান করলেন, কি উদ্ধার হলো, যদি বিস্তারিত বলেন।
আজকে বিকাল 3টার দিকে বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট বাদাদোলা বিইউপি নবনীত কুমার চৌধুরী, ওনার কাছ থেকে একটা খবর পাই যে ইউএনসি নগর ফকিরাদোলাতে নবীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে মানে গাঁজা লুকানো অবস্থায় আছে। তো এই খবর পেয়ে তারা ওই বাড়িটা পুরো কর্ডন করে রেখে দেয়। এরপরে আমাদের পুলিশকে খবর দেয়। তো সোনামুড়া পিএস থেকে আমি ওইখানে স্টাফ নিয়ে যাই এবং সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে ওনার বাড়িটা আমরা রেড করি। ওনার ডুয়েলিং হাউস দুইটা আছে, একটা কিচেন রুম আছে। তো আমরা পুরো বাড়িটাই আমরা প্রি সার্চ এবং সার্চ করি। তারপরে সার্চ করাকালীন ওনার রান্নাঘর থেকে, কিচেন ঘর থেকে আমরা কিছু গাঁজা এখানে পেয়ে যাই এবং ওয়েট করে দেখি টোটাল 42 কেজি গাঁজা ওনার রান্নাঘরের মধ্যে রাখা আছে। তো সমস্ত নিয়মকানুন অবজার্ভ করে আমরা গাঁজাটা নিয়ে আসি, প্লাস বাড়ির মালিককেও আমরা বাড়িতে ধরতে সক্ষম হই। তারপর আমরা আসামি ওনার নবীর হোসেন এবং গাঁজাগুলা নিয়ে থানাতে আসি এবং এনডিপিএস অ্যাক্টে একটা কেস রেজিস্টার হবে এবং আমরা আইন মোতাবেক আসামির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তার বয়সটা কত স্যার?
ওনার বয়স 42, 38 বছর হবে।
কি মনে হয় আপনার, গাঁজাটা কি বাংলাদেশে পাচারের জন্য মজুদ ছিল না?
এইখানে হয় এরকমই মনে হচ্ছে, গাঁজাগুলা ওরা স্মাগলিং করার জন্য বা বাংলাদেশে পার করার জন্য ওনার ঘরে রেখেছিল। তো বাংলাদেশে পার করতে পারেনি, ওরা সুযোগ পায়নি। এর মধ্যে সিক্রেট খবর চলে আসে বিএসএফের কাছে। তো বিএসএফের খবর পেয়ে আমরা বিএসএফও এখানে সঙ্গে সঙ্গে ওনার বাড়ি কর্ডন করে, আমরাও খবর পেয়ে যাই। তো তারপরে আমরা আমাদের অ্যাকশন করি।
অনেক সময় তো স্যার দেখা যায় সত্যিকারের যিনি মালিক তার গাঁজা অন্য বাড়িতে লুকিয়ে রাখে। আসলে কি ঠিক সে কি সত্যিকারের মালিক নি যে আপনারা যে গাঁজাগুলো যে রিকভার করলেন আজকে?
প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে যে এটি গাঁজাটি ওনারই।
আচ্ছা, আচ্ছা।
ওনার নিজের, মানে নিজেরই, কারণ এই ধরনের কোনো, মানে আমরা ওনাকে জিজ্ঞাসা করার পরে এমন কোনো খবর আমরা পাই নাই। হ্যাঁ, যতটুকু আমরা ওনাকে জিজ্ঞাসা পেয়েছি, গাঁজাগুলি ওই রেখেছিল ঘরের মধ্যে। ওনার কিচেন ঘরের মধ্যে গাঁজা রাখা আছে, মানে উনি নিজেই গাঁজাগুলো রেখেছেন, হয়তো উনি সুযোগ পাননি সেগুলাকে পাচার করার জন্য।
তার বিরুদ্ধে কি আগে কোনো মামলা ছিল সোনামুড়া থানায়?
সেটা এক আমাদের রেকর্ড দেখতে লাগবে। এখন আপাত দৃষ্টিতে তো এমন মনে হচ্ছে না, বা রেকর্ড না দেখে আমি বলতে পারবো না। ওনার প্রিভিয়াস হিস্টোরি সম্পর্কে আমাদের রেকর্ড দেখতে লাগবে। उसके बाद